তুমি তো জানো বাবা, ড্রাগসের কারবারে না আমি কোনোদিন ছিলাম আর না থাকবো।
আমি তো তোকে বললাম প্রথম অর্ডার এসছে বেটা, কাজটা করে দে তুই।
ওই যেভাবে প্রথমবার কারো গলা কাটতে শিখিয়েছিলে।
কি আশ্চর্য কথা!
না মানে না।
কাজটা তো ওকে ছাড়াও হয় বস, আমি করতে পারি।
ঠিক সময় চুপ করে থাকা, নিজের অকাত বোঝাকে সমজদারি বলে ছোট।
আপনি মনে করেন আমার দ্বারা হবে না কাজটা? এত বড় ডিলটা তাহলে ছেড়ে দেবেন?
কাজ হবে, শুধু কাজের ধরনটা বদলাবে।
জানিস, আমার না মাঝে মাঝে ইচ্ছা করে এসব কিছু ছেড়ে দিয়ে, এই নোংরা কাজ, এই ধান্দা, একেবারে লাইফটা সেট করে নি।
নিজের চুল সেট করতে পারিস না আবার।
লাইফ সেট করার কথা বলছি তাই না? জানি। বিষ্ণুর কি হয়েছিল মনে আছে?
আমি বিষ্ণু নই।
ছাড় এই কথাগুলো ভাই। এই ভাই, বৌদি তোকে কবীর কবীর বলে ডাকে কেন? কোন কবর খুঁড়ে কবীর বেরোলো? হ্যাঁ।
কবীর আমার সেই পরিচয় যেটা আমিও ভুলে গেছিলাম। হ্যালো,
ওপেন, ওপেন। একদম পাক্কা মাল আছে বস, আমরা মালামাল হয়ে যাবো।
জানি। কি বলেছিলাম তোকে, সামনে দেখ আরো কি কি হয়। এই তো সবই শুরু।
শুরু নয় বাবা, শেষ। এখানেই সব শেষ।
ভুল করলি বেটা, একদম ভুল, একদম ঠিক করলি না কাজটা।
আর তুমি যেটা করেছো সেটা আরো বড় ভুল বাবা। তুমি তো জানো, ভুল কথা বা ভুল জিনিসকে এই গুরুর মন এত সহজে ভুলে দিতে পারে না।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো।